বর্তমান সময়ে সব থেকে আলোচিত এবং সমালোচিত নায়িকা হচ্ছেন চিত্রনায়িকা এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস। আর সাথে আছেন শবনম ইয়াসমিন বুবলি, শাকিব খানের দ্বিতীয় স্ত্রী। তাদেরকে নিয়ে দর্শক এবং ভক্তদের মাঝে প্রতিনিয়ত চলছে বিতর্ক এবং আলোচনা সমালোচনা। অনেকেই বলেন বুবলি নাকি শাকিব খান এবং অপু বিশ্বাস থেকে অনেক বড় বয়সে। আবার অপু বিশ্বাসের ভক্তদের দাবি বুবলি অপু বিশ্বাস থেকে অনেক বড়। কিন্তু সত্যি একটা কথা, সেটা হলো আপনি যদি আপনার নিজ মস্তিষ্ক দিয়ে চিন্তা করেন, অপু বিশ্বাস বুবলি থেকে অনেক বড় হবে, কারণ অপু বিশ্বাস অনেক সিনিয়র একজন অ্যাক্টর। এই দুজন জুটির মধ্যে শাকিব খান বুবলি আর শাকিব খান অপু বিশ্বাস, এই দুজন জুটির মধ্যে আপনি কাকে সেরা হিসাবে বিবেচিত করবেন? আপনার মতে আপনি কাকে ভালোবাসবেন? মতামত জানান।